হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার 30 সেকেন্ডের রিলসগুলো প্রায় দেখো, কিন্তু 30 সেকেন্ডের রিলসের বাইরে আমি কি কি করি, কে আমার ক্যামেরা করে দেয়, কিভাবে আমি ভিডিওগুলো শ্যুট করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো আজকে আমি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমার পার্সোনালি মনে হয় যে অন্যান্য কাজের মতো ভিডিও করাটা অনেকটাই কঠিন। হ্যাঁ, একটা পার্থক্য থাকে যে ভিডিও করতে গিয়ে তোমাকে কোনো প্রেশার নিতে হয় না যে এই ভিডিওটা শ্যুট করতেই হবে, না করলে কোনো কিছু হবে, বা এই ভিডিওটা আজকেই ছাড়তে হবে, সেখানে তুমি নিজেই মালিক থাকো। অন্যান্য কাজে হয়তো এই দিকটাতেই যা প্রেশারটা একটু বেশি থাকে, কিন্তু আমার মনে হয় ভিডিও করাটাও প্রচণ্ড কমপ্লিকেটেড। তো আমি খুব সাধারণ মেয়ে আর একটা খুব সাধারণ গ্রামেই বড় হয়েছি, আর আমার কাছে সত্যি বলতে কোনো ক্যামেরা বা আইফোনও নেই। আমি যে মোবাইলটা ইউজ করি সেটা হলো ওয়ানপ্লাস। আমাকে আমার দাদা একবার গিফট করেছিল এই মোবাইলটা। তো এটাতেই আমি প্রথম থেকে ভিডিও শ্যুট করি। তার আগে আমি একটা রিয়েলমি ফোন ইউজ করতাম, যেটাতেও আমি কিছু কিছু ভিডিও শ্যুট করেছিলাম। তো একটু কোয়ালিটিটা খারাপ আসতো বলে আমাকে আমার দাদা গিফট করেছিল ওয়ানপ্লাস মোবাইলটা, আর সেই থেকে আমি এই ফোনটাতেই ভিডিও করি। হ্যাঁ, তবে ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট যেটা পার্ট সেটা হলো যে অ্যাক্টিং করে তার থেকেও কিন্তু ক্যামেরাম্যানকে অনেক কষ্ট করতে হয়। তো যে আমাকে ভিডিও করে দেয় তার নাম হলো বনি। তাকে প্রায়ই তোমরা আমার ভিডিওতে দেখতে পাও। যেদিন থেকে দিদি আমার সঙ্গে থাকে না, মানে বাইরে চলে গেছে, সেদিন থেকে ও আমার সব ভিডিও করে দেয়। ও যদি সত্যি আমার ভিডিওগুলো করে না দিত তো হয়তো অনেকদিন আগেই আমাকে ভিডিও করা ছেড়ে দিতে হতো, বা আমি তোমাদের সঙ্গে এত ভালো ভালো রিলসগুলো শেয়ার করতে পারতাম না। সত্যি কথা বলতে এতটা সুন্দর ক্যামেরা করে, আমার একদম মনের মতো হয়। ও নিজের সমস্ত আইডিয়া দিয়ে আমাকে ভিডিওগুলো করে দেয়, মানে যত রকম কষ্ট ওই করে, আমাকে শুধু তোমরা ভিডিও শ্যুট করতেই দেখো। তো সত্যি এই কথাটা ওকে ইমপ্রেস করার জন্য নয়, আমি মনে মনে প্রচণ্ড ফিল করি। হয়তো ওকেই কোনোদিন আমি বলিনি মুখ ফুটে, কিন্তু আমি মনে মনে সবসময় ফিল করি যে ও আমাকে ক্যামেরা করে না দিলে সত্যি এত সুন্দর সুন্দর রিলসগুলো আমার বানানোই হতো না। তাছাড়াও ক্যামেরাম্যানও তোমার একটা সঙ্গী হয় ভিডিওর, যেখানে তুমি কোনোদিন যদি ভিডিও করবো না ভাবো, তবু ও তোমাকে বলবে যে আজকে এখানে চলো, এখানে ভিডিওটা খুব সুন্দর হবে। তখন না তোমার মনে আলাদা রকমের একটা এনার্জি চলে আসবে। এটা বনি আমাকে সব সময় করে। আমি কোনো কোনো সময় ডিমোটিভেট হয়ে পড়লে ও আমাকে সবসময় বলে যে দিদি চলো এখানে গিয়ে ভিডিও করবো, দেখবে ভিডিওগুলো আরও সুন্দর লাগবে। আর আমি মনে করি যে কোনো কাজেই তোমার একটা সঙ্গী থাকলে সেই কাজের কিন্তু ইন্টারেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর হ্যাঁ, বনি যখন কোনো কোনো সময় কাজে বিজি হয়ে পড়ে তখন কিন্তু আমাকে মাঝে মধ্যে এই ছোট্ট টাপুরও ভিডিও করে দেয়, যার কথা না বললেই নয়। ও এত অল্প বয়স থেকে যে এত সুন্দরভাবে ক্যামেরাটা ধরে, আমি এটাতেই সত্যি খুব অবাক হয়ে যাই। আমি নিজে ভিডিও করি, তবুও সত্যি কথা বলতে আমাকে কেউ যদি ক্যামেরা ধরিয়ে দেয় তো আমি ওর মতো ভিডিও করতে পারবো না। আর এতদিন থেকে ভিডিও করতে করতে এত ইনসিডেন্ট আমার সঙ্গে ঘটেছে যেগুলো আমি তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করতেই পারিনি। আমি বারবার বলেছি আমার কাছে দুটো মোবাইল না থাকার কারণে আমি যখন কোনো ইনসিডেন্ট ঘটে ভিডিও করতে করতে, ধরো আমি কোথাও পড়ে গেলাম বা কিছু আমার সঙ্গে খারাপটা ঘটলো, সেটা কিন্তু ক্যামেরা তখন ওরা করে না, ছুটে এসে আমাকে হয়তো তোলায় বা আমাকে ছুটে ওরা আমাকে হেল্প করতে চলে আসে, তার জন্য ক্যামেরাটা করা হয় না। তো এখন যদিও দুটো মোবাইল হয়ে গেছে, তার জন্য আমি ভাবি যে মাঝে মধ্যে তোমাদের সঙ্গে আমাদের ভিডিওর বাইরেও কী কী ঘটে সেগুলো শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সঙ্গে অনেকটাই কথা শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।